গলানোর পরে এই রডটা আমাদের তৈরি হয়। এই রডেরও পিউরিটি এই মেশিন থেকে করা হয়। তার মানে আমরা দুইটাই করি, একটা হচ্ছে ইম্পোর্টেড ক্যাথোড, একটা আমাদের প্রোডাক্ট, দুইটার মধ্যে কোনো ভেরিয়েশন আছে কিনা এটা চেক করি।
Pre production, post production দুটোই।
এই মেশিনের নাম হচ্ছে স্পেকট্রোল্যাব মেটাল অ্যানালাইজার। মেশিনটা আমরা পারচেস করেছি জার্মান থেকে। জার্মানি মেশিনটা আপনার কাজ করে মূলত Optical Emission Spectrometer. এই মেটালটাকে আমরা আর্গন গ্যাস দিয়ে বার্ন করি। বার্ন করার পরে এর মধ্যে যে অপটিক্যাল ওয়েভলেন্থ নির্গত হয়, প্রত্যেকটা মেটালের একটা নিজস্ব আলাদা আলাদা ওয়েভলেন্থ আছে। ওয়েভলেন্থ অ্যানালাইসিস করেই রেজাল্টটা আমাদের এখানে চলে আসে। আচ্ছা, আমরা এই হোল্ডারের মধ্যে কপারের স্যাম্পলটা দিয়েছি। এখন আমরা এইট এম এম কপার রডটাই দেখাবো, ঠিক আছে? স্যাম্পলটা দিয়েছি, এখন এটাকে জাস্ট আমরা বার্ন করব।
এমন ওনারা ওনারা যদি ভাবে আপনি ভালোটাই দিয়ে রাখছেন, তাহলে কি হবে?
হুম
সেটা আমাদের কাস্টমারের কাছে, আমাদের কাস্টমারের কাছে বলি যে আমরা
কত সময় লাগে
আমরা কাস্টমারকে নর্মালি বলি যে ফ্যাক্টরি যে কোনো
ফ্যাক্টরি থেকে
হুম
জায়গা থেকে সে
যে কোনো জায়গা থেকেই
এক টুকরা, হ্যাঁ।
নিয়ে আসতে পারবে, রাইট?
একটা স্যাম্পল নিয়ে আসতে।
স্যাম্পল নিয়ে আসতে হবে,
এই অ্যানালাইসিসটা করতে কত সময় লাগে?
থার্টি সেকেন্ড মাত্র।
Thirty seconds.
হ্যাঁ,
ওকে, তাহলে তো যে কোনো একটাই দিতে পারবে।
হ্যাঁ, র্যান্ডম সিলেক্ট করে র্যান্ডম।
It's not like যে কাপল অফ আওয়ার্স লাগছে।
আচ্ছা, আমরা তাহলে শুরু করি।
আচ্ছা, আমরা ওনাকে ট্রাস্ট করি, অসুবিধা নেই।
একটু আসেন, আমি দেখাই। আমাদের এখানে ব্ল্যাঙ্ক ফরম্যাট আছে। এখানে দেখেন লেড আছে, টিন আছে, phosphorus, manganese, iron, nickel, silicon, chromium, beryllium, arsenic, antimony, bismuth, silver, cobalt, aluminium, sulphur, selenium, oxygen, সবগুলোই কিন্তু বিদ্যমান আছে। কপারের মধ্যে এগুলো থাকবে, খুবই সামান্য, এ জায়গায় একেবারে নেগলিজিবল। আর কপারের পার্সেন্টেজটা সব থেকে বেশি থাকবে, নাইনটি নাইন পয়েন্ট নাইন নাইনের উপরে থাকবে। আর বাকি যে পয়েন্ট ওয়ান পার্সেন্ট, এই সবগুলো যোগফল। তাহলে আমরা এটা শুরু করি, জাস্ট স্টার্ট দিব, দিলে ওটা বার্ন হবে। একটু খেয়াল রাখেন, আর্গন শিখা দেখা যাচ্ছে নিচ দিয়ে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, স্পার্ক।
দেখছেন স্পার্ক হচ্ছে আর্গন গ্যাস। আর্গন গ্যাস আসছে আপনার পিছনে জায়গায় সিলিন্ডার আছে, আর্গন সিলিন্ডার, ওখান থেকেই আসছে মূলত।
আপনারা গাজীপুরে তো গাজীপুরে তোমার সময় এসে আমি বের হুম
থার্টি সেকেন্ড বার্ন হওয়ার পরে রেজাল্টটা চলে আসবে।
বুঝতে পারছি। ঠিক আছে, আমি এখান থেকে আমি যদি মোটামুটি আটটার মধ্যে ঢুকতে পারি তাহলে ডেফিনেটলি ইউজ করে যাবো।
এটা রেজাল্ট আসছে
প্রিন্ট প্রিন্ট করে দেন।
কপারের পিউরিটি আসছে ninety nine point nine nine five.
ঠিক আছে, আচ্ছা,
একশো থেকে বিয়োগ করলে আসে কত? Point zero zero five. এই point zero zero five percent সবগুলো যোগফল। এগুলোর ভ্যালু কিন্তু দেখেন পার্সেন্টেজে নাই, পিপিএম ভ্যালুতে আছে, মানে পার্টস পার মিলিয়ন, দশ লক্ষ ভাগের এক ভাগ যেটা। ওয়ান পিপিএম মানে হচ্ছে point zero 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 one percent. এখানে আপনার আছে পয়েন্ট ফাইভ পিপিএম, টিন আছে ওয়ান পিপিএম এর নিচে আছে, ফসফরাস আছে পয়েন্ট ফাইভ পিপিএম এর নিচে, এভাবে আছে। তাহলে আমি এটা প্রিন্ট দিয়ে দিই, কাগজপত্র আমরা।
অন্যগুলো মিনিং ক্রিয়েট করবে না।